ক্রিকেটের ঐতিহাসিক মাঠ ইডেন গার্ডেন্সে সম্প্রতি এক নতুন ইতিহাস তৈরি করলেন বিহারের তরুণ cricketer Vaibhav Suryavanshi. Syed Mushtaq Ali trophy S M A T এর মতো গুরুত্বপূর্ণ টি টোয়েন্টি ঘরোয়া টুর্নামেন্টে অবিশ্বাস্য এক কীর্তি গড়েছেন তিনি। মাত্র চৌদ্দ বছর দুইশো পঞ্চাশ দিন বয়সে সেঞ্চুরি করে বৈভব এই টুর্নামেন্টের ইতিহাসে কনিষ্ঠতম সেঞ্চুরিয়ান হওয়ার নজির গড়লেন। এই রেকর্ডের আগে ছিল রোহিত শর্মার দখলে, যদিও তিনি তার প্রথম সেঞ্চুরিটি রঞ্জি ট্রফিতে করেছিলেন। টি টোয়েন্টি ক্রিকেটে এত কম বয়সে শতরান সত্যিই বিরল। মহারাষ্ট্রের বিরুদ্ধে খেলতে নেমে বৈভব তার প্রতিভা প্রদর্শন করেন। তিনি মাত্র আটান্ন বলে শতরানের গণ্ডি পেরোন এবং শেষ পর্যন্ত একষট্টি বলে অপরাজিত একশো আট রানের এক বিধ্বংসী ইনিংস খেলেন। তার এই ইনিংসে ছিল দশটি চার এবং আটটি বিশাল ছক্কা। ক্রিকেটের নন্দন কাননে দাঁড়িয়ে একজন কিশোর ক্রিকেটারের এমন দাপুটে পারফরম্যান্স আগামীর ভারতীয় ক্রিকেটের জন্য এক উজ্জ্বল সংকেত। বৈভবের এই ইনিংস কেবল বিহার দলকেই নয়, বরং সারা দেশের ক্রিকেটপ্রেমীদের নজর কেড়েছে। ভবিষ্যতের তারকা হিসেবে তার উত্থানের এই মুহূর্তটি ইডেন গার্ডেন্সের ইতিহাসে চিরস্মরণীয় হয়ে থাকবে।